আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবাই রিকোয়েস্টে সেই ভাইরাল ড্রেসের নিউ শিপমেন্ট প্যাসেজ করা এত সুন্দর প্যাটেলের এই যে দামি দামি ভাইরাল ড্রেস, যেটার প্রাইসটা শুনলে মাথা পুরাই নষ্ট হয়ে যাবে। এত সুন্দর স্ট্যান্ডার্ড, যেটা প্রিমিয়াম ফেব্রিক্সের উপরে রয়েছে, খানদানি প্রিন্ট, নিচে কপারটা রয়েছে সম্পূর্ণ অর্গানজার উপরে, একবারে সুন্দর একটা প্যাসেজ করা। আর এখানে বডিতে কিন্তু কাশ্মীর সুতোর উপরে কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা আপনারা পেয়ে যাবেন বড় ধরনের একটা অফার প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে। এই যে 2025 সালের এই ডিসেম্বরের শেষ মুহূর্তে আপনাকে জাহিদ ভাই একটা বড় ধরনের স্পেশাল অফার দিয়ে দিল, মাত্র 1400 টাকা দিচ্ছে আপনাদেরকে। ওরে মাশাআল্লাহ, এত সুন্দর গর্জিয়াস ড্রেস, এতটা লেটেস্ট, এতটা ইউনিক কালেকশন, এত সস্তায় আপনাদেরকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার ইয়োকের প্রিন্টটা দেখেন, মনটা ভরে যাবে। প্যান্টটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা জোস প্যান্ট। ওরে মাশাআল্লাহ, দোপাট্টা তো খানদানি একটা দোপাট্টা করা হয়েছে, খানদানি প্রিন্ট প্লাস রয়েছে সম্পূর্ণ প্রিমিয়াম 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 সুতোর উপরে মাল্টিমিনাকারি কাজ করে। এত স্ট্যান্ডার্ড এই ভাইরাল ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকায়, লাইট পার্পেল। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু নিচে প্যাসেজ, যেটা কপার উপরে প্যাসেজ পেয়ে যাবেন। এত অসাধারণ ড্রেস, এত সস্তায়, এত সুন্দর বেস্ট স্ট্যান্ডার্ড কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে, পূর্ণিমা শাড়ি দিচ্ছে একবার ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইসে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত দামি, এত সুন্দর, এত জোস, এত গ্যাটাফুল ড্রেসটি এত সস্তায়? কালার কম্বিনেশন ডিজাইনগুলো দেখলে মনটা ভরে যাবে। আর এইগুলো কিন্তু আপনাদেরকে একটা স্পেশাল অফার দিয়ে দেবো, যেহেতু সামনে ডিসেম্বর অলরেডি মাস চলছে, তো আপনারা যারা এই যে আমাদের পূর্ণিমা শাড়ির বিজয় মেলা যারা আসতে যাচ্ছেন, চলে আসবেন জাহিদদের পূর্ণিমা শাড়িতে। এই দামি দামি স্ট্যান্ডার্ড, এই যে বুটিক্সের এত সুন্দর প্রিমিয়াম ফেব্রিক্স, খানদানি প্রিন্ট, নিচের কপার প্লাস দোপাট্টা সম্পূর্ণ স্ট্যান্ডার্ড, এতটা লেটেস্ট কালেকশন, এতটা জোস, এতটা আপডেট, যেটা একবারে সস্তায় আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ধুম ধামাকা অফারে। কোনোভাবেই কিন্তু আপনারা মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট ঝটপট করে অনলাইনে পারচেজ করবেন কিংবা সরাসরি চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। ওরে মাশাআল্লাহ, এত সস্তায়, এত সুন্দর, এত বেস্ট, এত ইউনিক কালেকশনগুলো, যেটা বাংলাদেশের ইতিহাসে যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল অফারে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র কত টাকায়? 1400 টাকা। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়ির মেলায়, কোনোভাবে কিন্তু আপনারা মিস করবেন না। এত দামি দামি এই যে স্ট্যান্ডার্ড ইউনিক, যেটা একবারে কিউট একটা ড্রেস, ওরে মাশাআল্লাহ, এই ড্রেসটার কালারটা দেখেন না, অসাধারণ।
এটার প্রিন্টটা দেখেন, একবার ভাইরাল একটা প্রিন্ট, প্লাস কারুকার্য, ডিজাইন, কম্বিনেশন টোটালি ব্যতিক্রম। আর এটার প্যান্টটা দেখলে কিন্তু মনটা ভরে যাবে, একবার 100% সুইস বয়েল একটা প্যান্ট। আর এটার দোপাট্টাটা কিন্তু একবারে খুবই সুন্দর একটা দোপাট্টা। আর এত সুন্দর ভাইরাল ড্রেসটি একমাত্র আপনাদেরকে জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটি স্পেশাল অফার। ইনশাল্লাহ আগামীকাল চলে আসবেন আপনার পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্পেশাল মেলায় স্পেশাল কালেকশন সস্তায় পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। আল্লাহ হাফেজ।